নিউ বিল্ডিং এ নাকি?
না না না, ব্যাগে ব্যাগে থাকলে হবে না।
হ্যাঁ, সবাই মিলে গিয়ে লাভ নেই। ও।
তখন এসেছিলাম বলে ডিএম এর কাছে হবে।
ধরবেন, একটু ধরবেন, একটু ধরবেন। ভিডিও নেবো না, ভিডিও নেবো না তো।
ওই নমিনেশনে হাজার লোক দরকার তো আমাদের ভোট, উদ্দেশ্য তো ভোট। অতএব সেটার জন্য নমিনেশন দাখিল করতে যাচ্ছেন, ওকে দাখিল করতে দিন। আর কে কী কোথায় বললো, কে কোথায় কোথায় নমিনেশন নিয়ে পাঁচ সাল দরকার নেই। আমাদের দোর তো ভোট, ভোটটা তো মমতা দিকে তো মানুষ ভোট দেবেন, তারপর কী আছে, অত চিন্তার কী আছে?
লোকসভার প্রথম দিনেই অশান্তি চারিদিকে, কি বলবেন?
সে তো যারা অশান্তি করছে ওদের জিজ্ঞেস করুন না, বিজেপিরা তো নিজেরা মারামারি করেছে, তারপর আমরা কি বলবো, তা উত্তর আমরা দেবো কেন? ওদের জিজ্ঞেস করুন।
এই লোকসভাতে এত সেন্ট্রাল ফোর্স,
হ্যাঁ, সবই তো জনগণের। শুনুন, আমাদের সেন্ট্রাল ফোর্স তো জনগণ, মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব সেন্ট্রাল ফোর্স হতে পারে ওদের কেন্দ্রের, কিন্তু আমাদের শক্তি তো জনগণ। আর আমাদের কম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা আপনারা তো আমাদের সেন্ট্রাল ফোর্স।